ঈদের দিনের সবার সুখ দুঃখের খবর যারা জানাচ্ছেন, কেমন কাটছে সেই গণমাধ্যম কর্মীদের ঈদের দিনটি? কাজের মাঝেই ঈদের নামাজ আদায় আর সহকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়েই পার করছেন ঈদ। গণমাধ্যম কর্মীদের ঈদ উদযাপনের খবর জানাচ্ছেন শাকেরা আরজু।
ঈদ ছুটি, গ্রামে বেড়াতে যাওয়া, আত্মীয় স্বজনের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নেয়ার এমন চিত্রটা গণমাধ্যম কর্মীদের কাছে ভিন্ন। অফিসে সংবাদ পরিবেশনের কাজের মধ্য দিয়েই কাটে ঈদ।
গণমাধ্যম কর্মীরা সবসময়ই তাদের পেশাগত দায়িত্ব পালন করেন।
অন্যরা ঈদ আনন্দ করবে, আমরা দেখাবো, আমরা সেই আনন্দের সাথে সামিল থাকব।
সকালের প্রথম জামাতটাও আমি পাইনি। অফিস থেকে গেছি নামাজ পড়তে, সে নামাজ পড়ে এসে আবার অফিসে কাজ করছি।
আমার ছোট একটা বেবি আছে, ওকে সাজিয়ে গুজিয়ে দিয়ে এসেছি।
কেউ কেউ কাজের ফাঁকেই ঈদের নামাজ আদায় করেছেন, কেউ আবার অফিসে সন্তানদের সাথে নিয়ে কাজ করছেন।
আমাদের তো দুই ঈদের এক ঈদের ছুটি আমাদের নিতে হয়, যে কারণে একটা ঈদ আমাদের অফিসেই কাটে।
ঈদের দিন খুবই ভালো লাগছে, নামাজ পড়েছি, তারপর অফিসে এসেছি।
কলিগদের সঙ্গে একসঙ্গে কাজ করতে করতে একটা হৃদ্যতা গড়ে ওঠে, ভালোই লাগে, খারাপ লাগে না।
কাজের মধ্যেই আসলে আমরা ঈদের যে আনন্দ, সেটি আনন্দটা খুঁজে নেই।
তো আমরা এই শেষ মুহূর্ত পর্যন্ত খবর পরিবেশন করে গেছি।
ঈদের আলোয় আলোকিত হবে সবার হৃদয়, এমন প্রত্যাশা সংবাদকর্মীদের। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।